বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মাহবুবুর রহমান লুব্ধ যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, ফ্যাসিস্ট দলের প্রধান শেখ হাসিনাকে ফাঁসিতে না ঝোলানো পর্যন্ত তার নাম মাথায় ঘুরবে। মঙ্গলবার এগারোই নভেম্বর সামাজিক মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। কিন্তু এমন মন্তব্যের পরপরই এটিকে অন্যের দ্বারা লেখা স্ক্রিপ্ট বলে মনে করেন ঢালিউড অভিনেত্রী মেহের আফরোজ শাওন। স্নিগ্ধর স্ট্যাটাসটির স্ক্রিনশট শেয়ার করে সামাজিক মাধ্যম ফেসবুকে পাল্টা পোস্টে অভিনেত্রী বলেন, আপনার স্ক্রিপ্ট কে লিখে দেয় ভাইয়া? অতি দ্রুত তাকে বদলে একজন ভালো স্ক্রিপ্ট রাইটার নিয়োগ দিন প্লিজ। এই স্ক্রিপ্ট লিটনের ফ্ল্যাটের রচয়িতা চোখ খারাপ হয়েছে বলে উল্লেখ করেন মেহের আফরোজ শাওন। এর আগে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এক বক্তব্যে আপোষহীন নেত্র শেখ বলার পরেই আপোষহীন নেত্রী খালেদা জিয়া বলেন, এ নিয়ে সামাজিক মাধ্যমের নেটিজেনরা বলছেন তার সেই বক্তব্যের ব্যাখ্যাই এই স্ট্যাটাস। সদ্য বিএনপি রাজনীতিতে যুক্ত মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ লিখেছেন, অন্তরে ঘৃণা নিয়ে যে নামটির জন্ম হয়েছে সেটি হল শেখ হাসিনার নাম। এটা শুধু আমার নয়, বরং বাংলাদেশের সব সাধারণ মানুষের বিগত ষোলো বছরে অত্যাচারিত হয়েছে এমন সব পরিবারের। তিনি বলেন, যতদিন পর্যন্ত এই খুনি হাসিনাকে ফিরিয়ে এনে দেশের মাটিতে ফাঁসির দড়িতে না ঝোলানো হচ্ছে, ততদিন সকাল বিকাল সজ্ঞানে কিংবা ঘুমের স্বপ্নেও এই হাসিনার নাম মাথায় ঘুরবে। তিনি আরও বলেন, যতবার এই নাম মুখে আসে মনে রাখবেন তা কেবল ঘৃণা থেকেই আসে। এই খুনি শেখ হাসিনা যতদিন ফাঁসির দড়িতে না ঝুলছে ততদিন শান্তি নেই। শেখ শেখ মুখ দিয়ে বের হবেই যতদিন পর্যন্ত না ফাঁসিতে ঝোলানো হচ্ছে এই স্বৈরাচার শেখ হাসিনাকে, বলেও জানান মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলো ফলো।